গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শনিবার, শনিবারের সকাল এখন বাজে পৌনে আটটা। রিজু পড়তে চলে গেল, তাই একটু বাইরে এলাম। বাইরে দেখো কতগুলো বেগুন তুললাম, হনুমান এসেছে আজকে আবার, ওই জন্য ভাবলাম বেগুনগুলো তুলে নিই, নাহলে এগুলো আর আমাদের খাওয়া হবে না, ওরাই খেয়ে চলে যাবে। যাই হোক, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এই ওয়েদারটা দেখবে কি হাওয়া হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, কেমন কুয়াশা কুয়াশা ভাব, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া হচ্ছে, ঠান্ডা, বাইরে থাকার মতন নেই একদম। দেখো হনুমান এসেছে আজকে, কোথায় যে আছে বসে, এক্ষুনি চলে আসবে। উপরের ছাদে খুব দাপাদাপি করছিল। যাই হোক, চলো এবার ঘরে যাই।
এই দেখো, চারিদিকে তাকাতেই দেখলাম একজন পাশের বাড়ির চালের উপরেই বসে আছে। মনে হয় ওর সঙ্গী সাথীদের থেকে আলাদা হয়ে গেছে, তাই একাই বসে আছে।
দরজাটা দিয়ে নি, নাহলে আবার হনুমান চলে আসবে। রায়ান তো ঘরে আছে। চলো এবার দেখো চারিদিকটা অন্ধকার, জানালা পর্যন্ত খুলিনি। পাঁচটা বেগুন থাক, এই হয়তো খেয়ে নেবে। এবার দেখো এদিকে সব পড়ে আছে, এগুলো গোছাবো। রায়ানকে এখন তুলে ঘুম থেকে ও উঠে যাক, তারপরে অন্য কিছু।
এদিকে দেখো রায়ানকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও ব্রাশ করতে চলে এসেছে। আজকে যেহেতু শনিবার, মানে শনি রবি ও একা একাই ব্রাশ করে, বাকি দিনগুলোতে আমাকেই করিয়ে দিতে হয়। ওর ব্রাশ করা হয়ে গেলে ওকে খাইয়ে পড়তে বসাবো। দেখো আর চারিদিক না জানালা দরজা খুলতে পারছি না, লাইট জ্বেলেই সব কাজ হচ্ছে। যাই হোক, ওকে তো খেতে দিয়ে দিলাম, ও এদিকে খাচ্ছে, আর আমি একটু চা বসালাম আমার জন্য। চাটা হয়ে গেলে নিয়ে ওকে নিয়ে পড়াতে যাব, ও খাওয়া হয়ে যাবে ওরও, আর আমি চাটা নিয়ে পড়াতে যাব। চা নিয়ে ঘরে চলে এলাম, রায়ানও পড়তে বসে গেছে। এবার ওকে পড়িয়ে নিয়ে তারপরে কাজ তো করতেই হবে, বসে থাকলে তো হবে না। যাই হোক, কিছুটা পড়িয়ে নিই।
চা তো খাওয়া হয়ে গেল, এবার রায়ানকে একটু পড়াতে বসাবো, পড়িয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো। ওকে একটু লিখতে দেবো, আগে পড়িয়ে নেবো, নিয়ে লিখতে দিয়ে তারপরে বিছানাগুলো তুলবো।
সকাল সকাল আজ একটু সারপ্রাইজ হয়ে গেলাম, বাড়িতে একটা নতুন টিভি এসেছে। মানে আমাদের টিভিটা খারাপ হয়ে গেছিলো, উপরে যে টিভিটা লাগানো আছে সেটা খারাপ হয়ে গেছে, ওই জন্যে আবার নতুন একটা অ্যান্ড্রয়েড টিভি নিয়ে আসা হয়েছে। দেখো ওখানে আমারই ভিডিও চলছে, ওরা দেখছে চালিয়ে। যাই হোক, ভালোই লাগলো সকাল সকাল একটা সারপ্রাইজ পেয়ে। সকাল মানে এখন সাড়ে এগারোটা বাজে, তাই সকাল বললাম। যাই হোক, আজকে আর রান্না বান্না কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তারপর থেকে মানে দিনটা কেমন একটা চলে গেল বুঝতে পারলাম না। ভালোই তো বুঝতে পারছো যে একটা নতুন টিভি আনলে কি হয়, তারপরে টিভিটা খুলে ওখানে পুরোনো টিভিটা খুলে আবার সেট করে সুন্দর করে গোছ কাজ করতে, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না। যাই হোক, সন্ধেবেলা সব ঠিকঠাক করে নিলাম, বিছানার চাদরগুলোও চেঞ্জ করে নিলাম। মানে মনে হচ্ছিলো কবে চাদরগুলো চেঞ্জ করবো, এই ওয়েদারে আর ভালো লাগছিল না। তাই আজকেই যেহেতু ঘরে টিভিটা এসেছে, ওটা সাজাতে গোছাতে গিয়েই সব কিছু চেঞ্জ করে নিলাম। এবার একটু সাজিয়ে নিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আমরা তো নতুন টিভি পেয়ে খুব ভীষণ খুশি, তবে ভেবেছিলাম ছেলেদের পরীক্ষা হওয়ার পরেই নেব, কিন্তু হঠাৎ সময় সুযোগে হয়ে গেল। যাই হোক, এদিকে তো সাজিয়ে গুছিয়ে নিলাম। কিছু এত তাড়াহুড়োর মধ্যে ছিল যে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই জন্য তোমাদেরকে বেশি বিশেষ কিছু দেখাতে পারলাম না। যাই হোক, এদিকে তো সব ঠিকঠাক করে ঘর ঝাড় দিলাম, এমনকি রাত্রে ঘরটা মুছেও ফেলেছিলাম। আর এদিকে কয়েকটা গাছ ছিল, সেই গাছগুলোতে এত ধুলো জমেছে, ভাবলাম যে আজকে এগুলো পরিষ্কার করতে হবে। তাই বাথরুমে নিয়ে গিয়ে পুরো গাছগুলো ধুয়ে ফেললাম। জল ছিল তাই বাথরুমে রেখে আসলাম। ভাবলাম এখন থাক, কালকে সকালবেলায় নিয়ে আসবো। এদিকে রায়ানও তো উঠে পড়েছে, যেহেতু আমি উঠেছি। এবার দেখো এই ঘরে চলে এলাম সবজি কাটার জন্য। ভাবছো রাত্রে সবজি কাটছি, রাত্রে রান্না করবো? না না, রাত্রে রান্না করবো না, সবজিগুলো সব কেটে কৌটো করে ফ্রিজে রাখবো, তাহলে আমার একটু কাজের সুবিধা হবে। আর রায়ানকেও পাশে বসিয়ে লেখাতে শুরু করালাম, ও লিখছে, আমি আমার কাজ করছি। এদিকে তো দেখো কাঁচা লঙ্কা পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম বোটা ছাড়িয়ে। এদিকে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, শিম দুরকমভাবে কেটে নিয়েছি, আর এখানে কিছুটা গাজর কোচানো ছিল, আরও বেশি করে একটু কুচিয়ে রাখলাম। এগুলো আমার সুবিধাই হয়, ওই জন্যে আমি এইভাবে করে রাখি। আর এই গাজরগুলো ফ্রিজে রাখতে হবে। যাই হোক, এগুলো তো সব কিছু কুটে বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে তারপরে অন্য কাজ। আজকে আর না ডিনার বানাতে হবে না, মানে আমার শ্বশুরমশাইয়ের, ওর পাপার সবার নেমন্তন্ন আছে, তাই আমি রিজু আর রায়ান খাবো, এই জন্যে আর এক্সট্রা কিছু করলাম না। যা ভাত আছে, ও দুপুরবেলা মেনুটাই তো তোমাদেরকে বলা হয়নি। আজকে দুপুরবেলা করেছিলাম মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা। এখন ডাল আর বেগুন ভাজা দিয়েই খাবো, মানে আবার একটা বেগুন ভাজলাম। খাওয়া হয়ে গেছে, রায়ানের তো খাওয়া আগেই হয়ে গেছে, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি আর রিজু খেয়ে নিলাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টেবিলও পরিষ্কার করে নিয়েছি, বাসন কিছুটা ছিল সেগুলোও মেজেছি, আর এখনকার যে বাসন কয়েকটা আছে সেগুলো রেখে দিলাম, ভাবলাম থাক। রান্নাঘরও মুছে নিয়েছি, এদিকে মশলা টুকটাটা অনেকদিন ধরে পরিষ্কার করবো ভাবছিলাম, সেটাও করে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Good night.